আপনিও কি ফেসবুকে ভিডিও দেখার সময় খারাপ ভিডিও চলে আসে? তো চলুন আপনি বন্ধ করে দিন, খারাপ ভিডিও আর আসতে পারবে না। ভিডিওটা শেয়ার করে আপনার ফেসবুকের টাইমলাইনে রেখে দিতে পারেন। ফেসবুকের খারাপ ভিডিও বন্ধ করার জন্য ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করবেন, হাতের ডান পাশে থ্রি লাইনে ক্লিক করবেন, সেটিংস এর আইকনে ক্লিক করে ফেলবেন, একটু নিচে চলে আসবেন, পেয়ে যাবেন কন্টেন্ট প্রিফারেন্স, এখানে ক্লিক দিবেন, এখান থেকে সেন্সিটিভ কন্টেন্ট অপশনে ক্লিক করে শো লেস অপশনটা সিলেক্ট করে সেভ করে দিবেন এবং ওকে করে দিবেন। ব্যাকে চলে আসবেন, এরপরে এখানে একটা অপশন পাবেন মিডিয়া বলে, এখানে ক্লিক করে দিবেন। আর অবশ্যই এখান থেকে নেভার অটোপ্লে ভিডিওস এটা সিলেক্ট করে দিবেন। তাহলে হবে কি, আপনার ভিডিওগুলো অটো প্লে হবে না, এমনকি ওই সেন্সিটিভ কন্টেন্ট অপশনটুকু চালু করার কারণে আপনার সামনে আর খারাপ ভিডিও ফেসবুকে আসবে না। আর যদি আপনার সামনে আসে সেগুলোকে আর প্লে করবেন না, লাইক কমেন্ট করবেন না, তাহলে কিন্তু আপনার সামনে টোটালি এগুলো আসা বন্ধ হয়ে যাবে। ভিডিওটা শেয়ার করে আপনার ফেসবুকের টাইমলাইনে রেখে দিতে পারেন, এতে করে অনেকেরই ইমান বেঁচে যাবে।